আসসালাম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
গভর্নমেন্ট থেকে থ্রি হান্ড্রেড পাউন্ডের ভাউচার পাওয়ার কথা শোনা যাচ্ছে, এটি কারা পেতে পারে এবং এই ভাউচারটি কিভাবে কাজ করবে?
আমরা জানি যে ইনফ্লেশনের কারণে এবং হাউস হোল্ড এক্সপেন্ডিচার বেড়ে যাওয়ার কারণে যারা যেসব ফ্যামিলিগুলো স্ট্রাগল করছে, তাদের সেই সব ফ্যামিলি, সেই সব হাউস হোল্ড হোল্ডারদেরকে গভর্নমেন্ট থেকে একটি ভাউচার দেওয়ার কথা বলা হয়েছে এবং এই ভাউচারটা কিন্তু অনেক আগেই দেওয়া শুরু হয়েছে, এখনও দেওয়া হচ্ছে এবং সেই ভাউচারের জন্য এখন কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন এবং এই ভাউচারটা কিন্তু একমাত্র সুপার মার্কেটে ইউজ করা যাবে এবং এটার worth up to three hundred pound। এটা থ্রি হান্ড্রেড পাউন্ড মূলত এই সুপার মার্কেটের ভাউচার দেওয়া হবে এবং যেটা সুপার মার্কেটে ইউজ করা যাবে এবং সেই সব সুপার মার্কেটগুলো হচ্ছে আলডি, আজদা এবং টেস্কো টেস্কো এবং এটা কিন্তু কুইকলি শেষ হবে, অতএব আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এই যে ক্যাশ সাপোর্ট, এটা মূলত আসছে থ্রু the government এবং যে ফান্ডিংটার নাম সেটা হচ্ছে হাউস হোল্ড সাপোর্ট ফান্ড। তো এই স্কিম যেটা এক্সটেন্ডেড হয়েছে মাল্টিপল টাইম, তার মানে আগেও কিন্তু দেওয়া হচ্ছে এবং এখনও দেওয়া হচ্ছে এবং উইথ উইথ লেটেস্ট যে রাউন্ডটা রানিং হচ্ছে সেটা between April two thousand twenty five and March twenty twenty six পর্যন্ত। তো প্রত্যেকটা কাউন্সিল ইন ইংল্যান্ডের তাদেরকে অ্যালোকেটেড করা হয়েছে a share of seven hundred forty two million pound, মানে পুরো ইংল্যান্ডের জন্যে seven hundred forty two forty two million pound মূলত অ্যালোকেটেড করা হয়েছে এবং এটা ইংল্যান্ডের যত কাউন্সিল আছে তাদেরকে শেয়ার অনুযায়ী দেওয়া হবে এবং সেই সেই অনুযায়ী ডিস্ট্রিবিউট হবে is to the resident in need। তো এই স্কিম ওপেন হচ্ছে সেই সব রেসিডেন্টদের যারা হচ্ছে over the age of eighteen living in England। আর এইটা পাওয়ার জন্য, কোয়ালিফাই করার জন্য তারা যেটা করতে হবে, তাদের যেটা যেটা বলা হয়েছে যে সেভিংস তাদের দুই হাজার পাউন্ডের উপরে সেভিংস থাকবে না, সেভিংস যেটা থাকবে less than two thousand pound এবং এটা in average over a ninety day period, ninety day পিরিয়ডে তাদের savings more than two thousand pound থাকতে পারবে না। এবং এই সব যে এবং ওই সব যে হাউস হোল্ডার আছে তাদের অ্যানুয়াল হাউস হোল্ড ইনকাম যেটা more than twenty seven thousand seven hundred seven twenty seven thousand seven pound fifty pence বেশি হবে না বিফোর ট্যাক্সেস অ্যান্ড ডিডাকশনস। তো যারা এটা অ্যাপ্লাই করতে চায় তারা তাদের কিছু এভিডেন্স লাগবে, বিশেষ করে তাদের যে রিসেন্ট যে ব্যাংকের স্টেটমেন্ট আছে, বিল্ডিং সোসাইটির স্টেটমেন্ট, এগুলো মূলত তাদেরকে কিন্তু যখন এটা অ্যাপ্লাই করবে তখন কিন্তু এগুলো আপলোড করা লাগতে পারে। আর তা কত পাবে এটা ডিপেন্ড করবে তাদের যে পার্সোনাল সার্কামস্টেন্সের উপরে এটা নির্ভর করবে। তো এলিজিবল যেসব ফ্যামিলি আছে তাদের যদি চিলড্রেন থাকে তারা থ্রি হান্ড্রেড পাউন্ডের ভাউচার পাবে এবং সিঙ্গেল হলে তারা টু হান্ড্রেড পাউন্ডের ভাউচার পাবে। এই ভাউচারগুলো রিডেম করা যাবে on shopping in particular super market, যেটা আমি সবগুলো সুপার মার্কেটের নাম এখন বলে দেবো, এবং they can only be used for groceries and toiletries. এটা শুধু গ্রোসারি এবং টয়লেট্রিসের জন্য একমাত্র ইউজ করা যাবে, কিন্তু এই ভাউচারগুলো লটারি, টিকিটস, টোবাকো অথবা অ্যালকোহলের জন্য ইউজ করা যাবে না। এখন এই ভাউচারগুলো যেখানে রিডিম করা যাবে সেই সুপার মার্কেটগুলোর নাম আমি বলে দিচ্ছি: Aldi, Asda, Farm Foods, Iceland, the Food Warehouse, Morrisons, Sainsbury's, Tesco, Waitrose. এখন কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে এইচ টি টি পি তা দিয়ে ডাব্লিউ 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 ডট আপনার যে লোকাল কাউন্সিল হিসাবে যদি আপনারা যান যে W W W dot gov dot U K find dash local council এবং সেখানে যদি এন্টারিং করেন আপনার পোস্ট কোড, তাহলে কিন্তু আপনারা আপনাদের লোকাল কাউন্সিলে যেতে পারবেন এবং এই অ্যাপ্লিকেশনটা পাবেন এবং সেই অ্যাপ্লিকেশনটা আপনারা কমপ্লিট করলে তাহলে কিন্তু আপনারা এই থ্রি হান্ড্রেড পাউন্ডের ভাউচার, যেটা চিলড্রেন থাকলে আর সিঙ্গেল হলে টু হান্ড্রেড পাউন্ডের ভাউচার পাবে। এবং আমি বলেছি seven hundred forty two million pound কিন্তু এই হাউস হোল্ড সাপোর্ট ফান্ডে দেওয়া হয়েছে, যেটা শেয়ার হবে অল কাউন্সিলগুলোতে যারা ইন ইংল্যান্ডের ভিতরে আছে। তো আমি এটা কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটাও আপনাদেরকে বলেছি। আবারও আপনাদেরকে বলে দিচ্ছি যে W W dot gov dot U K slash find local council, এইখানে আপনার যাবেন, যে আপনার পোস্টকোড দিলে তখন অ্যাপ্লিকেশনটা আসবে। সেখানে আপনার হাউস হোল্ড সাপোর্ট ফান্ড সম্পর্কে ডিটেলস দেওয়া আছে এবং আপনারা সেখানে যেয়ে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং এবং আমি যেটা বলেছি যে আপনাদের ব্যাংকের স্টেটমেন্ট এবং সেভিংস কী পরিমাণ থাকতে হবে সেটা আমি আগেই বলে দিয়েছি, তো আর রিপিটেশন করতে যাচ্ছি না। এটা একটা ভালো সুযোগ, এটা ভাউচার দেওয়া হবে থ্রি হান্ড্রেড পাউন্ডের, এটা ইংল্যান্ডের সমস্ত কাউন্সিলের যারা এই সিচুয়েশনে স্ট্রাগল করছে। ধন্যবাদ।